একজন ভাই জানতে চেয়েছেন যে আসলে ছেলেদের জন্য মাহারাম কারা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আমাদের সমাজে মাহরাম না চিনার কারণে প্রতিনিয়ত আমরা চোখ দিয়ে গুণা করছি এবাদতের স্বাদ বিনষ্ট হচ্ছে আমরা পর্দা পুশিদা ভুলে থাকার কারণে আল্লাহ তালার ফরজ একটা বিধানকে প্রতিনিয়ত আমরা লঙ্ঘন করছি ছেলেদের জন্য মাহারাম হচ্ছে মায়ের সামনে ছেলে যেতে পারবে ফুফুর সামনে যেতে পারবে খালার সামনে যেতে পারবে শাশুড়ির সামনে যেতে পারবে দুধ মা যে মা ছোটবেলায় দুধ পান করিয়েছে সে মায়ের সামনে যেতে পারবে দুধ বোনের সামনে যেতে পারবে নিজের বোনের সামনে যেতে পারবে নানির সামনে যেতে পারবে দাদির সামনে যেতে পারবে নাতনির সামনে যেতে পারবে আপন ছেলে আর মেয়ের আপন ছেলে আর মেয়ের যে নাতনি সেই নাতনির সামনে আপনি যেতে পারবেন আপন ছেলে মেয়ে ছাড়া অন্য কারো যে নাতনি আমরা বলে থাকি এরকম কোনো নাতনির সামনে কিন্তু আপনি যেতে পারবেন না শরীয়ত এটাকে অ্যালাউ করে না দুধ বোনের সামনে যা যেতে পারবেন এবং আপনি আপনার নিজের মেয়ে নিজের ভাতিজি আপন ভাতিজি যে তার সামনে আপনি যেতে পারবেন ভাগ্নির সামনে আপন ভাগ্নির সামনে আপনার আপন বোনের মেয়ে তার সামনে আপনি যেতে পারবেন ছেলের বউয়ের সামনে আপনি যেতে পারবেন এটার পর মহিলারা মহিলাদের মাহারাম হচ্ছে চোদ্দো জন মহিলারা যেতে পারবে বাবার সামনে যেতে পারবে এবং চাচার সামনে যেতে পারবে আপন চাচা মামার সামনে যেতে পারবে আপন মামা শ্বশুরের সামনে যেতে পারবে আপন শ্বশুর মামা শ্বশুর চাচা শ্বশুর এগুলো না কালু শ্বশুর ফুফা শ্বশুর হারাম যেতে পারবেন না এরপরে মহিলারা যেতে পারবে আপন ভাইয়ের সামনে নিজের দাদার সামনে নিজের নানার সামনে নিজের নাতি ছেলের গড়ের হোক মেয়ের গড়ের হোক এই নাতির সামনে যেতে পারবে আপন দুধ বায়ের সামনে যেতে পারবে ছেলের সামনে যেতে পারবে ভাইয়ের ছেলের সামনে যেতে পারবে বোনের ছেলের সামনে যেতে পারবে আপন ভাইয়ের ছেলে বোনের ছেলে মেয়ের জামাইয়ের সামনে যেতে পারবে দুধ সেলের সামনে যেতে পারবে এছাড়া অন্য কারোর সামনে আপনি পর্দাবিহীন আপনি চলতে পারবেন না যেতে পারবেন না দেখা সাক্ষাৎ দিতে পারবেন না আমাদের দেশে অনেকে আমরা এই বিষয়টা বুঝি না বুঝলেও বোঝার মতো বুঝি না বাংলাদেশে পর্দা কয়েক স্টাইলে হয় এক স্টাইল হচ্ছে বাহিরের কোনো লোকের সামনে যায় না কিন্তু খালতোবাই ফুবাতোবাই মামাতোবাই চা তো ভাই সবার সামনে যায় এই পর্দা এটা কোনো পর্দা না আরেকটা পর্দা হচ্ছে খালতোবাই ফুবাতোবাইয়ের সামনে না গেলেও দেবরের সামনে যায় আরও হাবিজাবি কিছু মানুষের সামনে যায় এটাও কোনো পর্দা না পর্দা হচ্ছে আল্লাহ আল্লাহতালা যে মাহারামকে নির্ধারণ করে দিয়েছেন এরা বাহিরে এর বাইরে আপনি অন্য সবার সামনে নিজেকে অবশ্যই আপনি পর্দার সামনে রাখবেন পর্দার সহিত আপনি চলবেন এটার নাম পর্দা এই বিধান কাল্লা রাব্বুল আরামিন ফরজ করেছেন এবং প্রতিনিয়ত ফরজ চব্বিশটা ঘন্টা ফরজ চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ডের ইকো সেকেন্ড ন্যানো সেকেন্ড পর্যন্ত আপনার জন্য এটা ফরজ মানতে হবে আপনাকে যদি আপনি না মানেন আপনি শ্বশুর আপনার পুত্রবধূকে যদি বাধ্য করেন যে দেবরকে খানা বেড়ে দিতে হবে আপনি শাশুড়ি আপনি যদি বাধ্য করেন দেবরকে খানা বেড়ে দিতে হবে তার সামনে কিসের পর্দা এটা যদি আপনি বাধ্য করেন আল্লাহর রসুলের হাদিসের পরিভাষায় আপনার নাম দাইয়ুস আপনি দাইয়ুস এই দাইয়ুস আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না এজন্য আমরা প্রত্যেকে ব্যাপারে সজাগ সচেতন হই যাদের সামনে পর্দার বিধান আল্লাহ রাব্বুল আলমিন দিয়েছে নিশ্চিতভাবে কোরআন হাদিসের বিধান অনুযায়ী আমরা পর্দার বিধানকে আমরা মানার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুক